আপনি এদেশের একজন প্রবীণ রাজনীতিবিদ, তার সঙ্গে সংস্পর্শে আছেন এবং সেই দল করেন। রাজনীতিতে হাতে খড়ি হয়তো ওনার কাছে আপনি নিচ্ছেন, যেহেতু বিগত দিনে আপনাকে দেখেছি সমস্ত আন্দোলন সংগ্রামে জাতীয় প্রেস ক্লাবের মতো জায়গায় মানববন্ধন করেছেন, আপনাদের ন্যায়নিষ্ঠ কথা বলেছেন এবং আজকে আপনি স্বাধীন মত প্রকাশ করবেন, যেহেতু আপনার নেতা পাশে আছেন, আপনিও একজন নেতা। কেমন বাংলাদেশ আপনি দেখতে চান? আপনার নাম পরিচয় দিয়ে যদি বলতেন, এটা দেশবাসী দেখতো, বিশ্ববাসী দেখতো।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশবাসীকে সালাম, আসসালামু আলাইকুম। আমার পাশে রয়েছেন বাংলাদেশ মুসলিম লীগের কাণ্ডারি, মুসলিম লীগের অস্থায়ী সভাপতি, বর্ষিয়ান জননেতা জনাব আব্দুল আজিজ হাওলাদার। ওনার কাছে আমরা অনেক কিছু শিখেছি এবং শিখছি। আমরা 24 সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে এত শহীদ হয়েছেন এদেশের ছাত্র জনতা, পঙ্গু হয়েছেন। আমরা যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাই, দ্রুত এবং দ্রুত আরোগ্য কামনা করি। আমরা যে বাংলাদেশটি দেখতে চেয়েছিলাম 1971-এ, সেই বাংলাদেশটি আমরা পাইনি। এবং আমার নেতা বলেছেন শেখ হাসিনা শেখ মুজিবুর রহমান সাহেবের কন্যা, তার কাছে জাতির অনেক কিছু চাওয়ার ছিল, কিন্তু উনি এতটাই অন্ধ হয়ে গিয়েছিলেন, ক্ষমতা লোভী হয়ে গিয়েছিলেন, এদেশের সাধারণ মানুষের স্বার্থ উনি ভুলে গিয়েছিলেন। যে কারণে উনি এদেশের ছাত্র জনতার প্রতি ওনার পেটোয়া বাহিনী দিয়ে গুলি চালাতে কোনো রকমের কুণ্ঠাবোধ করেননি, দ্বিধা করেননি। এই দেশের মানুষ বারবার রক্ত দিবে এটা আমি ব্যক্তিগতভাবে আর চাই না। অনেক হয়েছে, অনেক রক্ত দিয়েছেন, কিন্তু স্বাধীনতার সুফল এদেশের মানুষ পায়নি, যার পূর্ণতা এদেশের ছাত্র জনতা দিয়েছে। এবারে ডক্টর ইউনূসের নেতৃত্বে, অধ্যাপক জনাব ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আছেন, তাদের যেহেতু কোনো চাওয়া পাওয়া নেই, তাদের ভবিষ্যতে ক্ষমতায় যাওয়ার কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই। যে কারণে যে সংস্কার প্রস্তাবগুলো এসছে এবং এই সংস্কার প্রস্তাবগুলো দৃশ্যমান করতে হবে। তা যদি না করে তড়িঘড়ি করে একটা নির্বাচন হয়ে যায়, তাহলে 12টি নির্বাচন হয়েছে আমার জানা মতে, আরও 12টি নির্বাচন হলেও এদেশের আপামর জনসাধারণের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। তাই আমি মনে করি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, একটি দুর্নীতিমুক্ত সৎ যোগ্য দক্ষ লোকের শাসন কায়েম করতে হলে, দেশপ্রেমিক মানুষের শাসন কায়েম করতে হলে সংস্কার প্রস্তাবগুলো জনসমক্ষে তুলে ধরতে হবে, সবার সাথে আলোচনা করতে হবে অংশীজনদের সাথে, এবং সর্বসম্মতিক্রমে যারা এই সংস্কার প্রস্তাবগুলোকে সমর্থন করবেন এবং ভবিষ্যতে ক্ষমতা দিয়ে বাস্তবায়ন করবেন, অবশ্যই জনগণ তাদেরকে বেছে নেবে। ইতিপূর্বে আমরা দেখেছিলাম 91 নির্বাচনের পূর্বে সংস্কার প্রস্তাব এসেছিল, কিন্তু নির্বাচনের পরে বাস্তবায়ন হয়নি। 2008 সালের শেষে যে নির্বাচন হয়েছে তার আগেও সংস্কার প্রস্তাব এসেছিল, কিন্তু 9 সালে শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার এসেছিল তারা সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করেনি, বরং তাদের লালিত পালিত প্রশাসন এদেশে তৈরি করেছেন, দুর্নীতিবাজদের আশ্রয় প্রশ্রয় দিয়েছেন, রাজনীতিতে তাদেরকে পুনর্বাসন করেছেন। দেশের এমন কোনো জায়গা ছিল না যেখানে দুর্নীতির ছোঁয়া ছিল না, হোক সেটা শিক্ষা বিভাগ, হোক সেটা স্বাস্থ্য বিভাগ, হোক সেটা পুলিশ প্রশাসন, হোক সেটা বিচার বিভাগ। তাই আমি চাইব একটি গণতান্ত্রিক সাম্যতা এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজ এবং রাষ্ট্র এই দেশে প্রতিষ্ঠিত হবে। দেশে কোনো কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না, ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষিত হবে। আমি এমন বাংলাদেশ চাই।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি খন্দকার মাসুদুজ্জামান। আমাদের ধারাবাহিক পর্ব কেমন বাংলাদেশ চাই, সেটি আমরা আজকে রাজধানী ঢাকার বিভিন্ন রাজনৈতিক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন বয়সের মানুষের কাছে আমরা এটা সাক্ষাৎ গ্রহণ করে যাচ্ছি। ঠিক তেমনই আজকের এই পর্বটি আপনাকে আমরা নিলাম। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আপনাকে অনেক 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 ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।